নবদ্বীপে বিখ্যাত রাস পূর্ণিমা কারা কারা এসছো? আজকে ছিল মঙ্গলবার, আজকে রাসের আগের দিন। গৌরাঙ্গ দাদুর বাড়িতে আজকে দুপুরবেলা ভোগের প্রসাদ খেতে গেছিলাম। বিকালে ছিল Duggur নাচের programme. তারই মাঝখানে রাস্তায় যাতায়াতের পথে একটু ঠাকুর দেখা। তবে আজকে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে ঠাকুর দেখছো, সব ঠাকুরগুলো ধীরে ধীরে অলমোস্ট তৈরি হয়ে গেছে। মা গৌরাঙ্গিনীর কাছে ছিল আলপনা প্রতিযোগিতা। তো দেখো আলপনাগুলো সারা রাস্তা জুড়ে রয়েছে। ইনি আমাদের মা মহিষমর্দিনী পোড়ামাতলায়। মোটামুটি আজকে দেখলাম যে বেশিরভাগ ঠাকুরগুলোই কমপ্লিট হয়ে গেছে। আবার অনেক ঠাকুর এখনও তৈরি হতে বাকি আছে, কিছু শেষ মুহূর্তের কাজ চলছে। ব্যাস রাতটুকু পোড়ালেই, সকাল হলেই আমাদের রাস পূর্ণিমা শুরু। আজকে সারা রাত জুড়ে কাজ হবে। আর ব্যাস কাল সকাল হতে না হতেই আমরা দেখতে পাবো আমাদের অনেক দিনের অপেক্ষার ফলাফল। ইনি মা গৌরাঙ্গিনী। মা গৌরাঙ্গিনী আমাদের একদম বাড়ির কাছেই হয়। মা গৌরাঙ্গিনীর অনেক মহিমা, সে আমি তোমাদের অন্য একটা ভিডিওয় বলবো। এখন যেটা নিয়ে ভিডিও সেটা দেখি। এই যে দেখছো ছোট্ট ছোট্ট পায়রাগুলো, এগুলো আমার মেয়ের নাচের গ্রুপ। আজকে ওদের ছিল নাচের programme আমার ওদের নাচের স্কুলের তরফ থেকে। তো নাচের স্কুলের তরফ থেকে আজকে প্রথমবার আমার মেয়ে রাস পূর্ণিমায় পারফর্ম করছে। সবে শিখছে ও, ওর সাথে ওর আরও ছোট ছোট বাচ্চাগুলো। ভুল ত্রুটি নিশ্চয়ই হবে, কিন্তু কেউ ওভাবে ধরবেন না, কারণ বাচ্চাদের ক্রিটিসাইজ করলে সেটা দেখতেও ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না। ওরা যে স্টেজে উঠে করছে এটাই আমার কাছে অনেক বড় পাওনা এবং আমাদের মায়েদের কাছে অনেক বড় পাওনা। অনেক পরিশ্রম করে মেয়ে নাচটা তুলেছে। তো কাল থেকে আপনি আপনারা সকালে ভিডিও পাবেন, যেটার মধ্যে থেকে আপনাদের আমি রাস সম্পর্কে অনেকটা এক্সপ্লেন করব। যারা কখনো নবদ্বীপে আসেননি তারা কিন্তু অনেকটা আইডিয়া পেয়ে যাবে আমার ভিডিও থেকে। আর কোনো দিন যদি আসেন তাহলে আশা করব অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম রাস এক্সপিরিয়েন্স করেছেন। তবে এটা একটা খুব বড় কথা বলি, আমাদের রাসে কিন্তু এবছর এক সপ্তাহ হয়ে চলেছে। অন্য অন্যবার কি হয়, রাস তারপরের দিন হয় আরণ, আরণের পরের দিনকে হয়ে যায় ভাসান। কিন্তু এই বছর প্রথম যখন আমাদের রাস পূর্ণিমা চলেছে টোটাল এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে রাস চললো, দুদিন আরন হলো। সত্যি কথা বলতে নবদ্বীপবাসীর কিন্তু আর দুর্গাপুজোর কথা মনে হবে না। পাঁচ দিন দুর্গাপুজো, আর এবারে আমাদের রাসও পাঁচ দিন হয়ে গেছে। সারা নবদ্বীপ তো অপেক্ষায় থাকে না যে কবে রাস হবে, তো একদম মন ভরে আনন্দ করে নিয়েছে এবছর। আর বিগত কয়েক বছর ধরে কার্নিভালের কথা তো না বললেই নয়। তো ডুগ্গুদের তিনটে নাচ ছিল, একটা রবীন্দ্র নৃত্য, একটা পিওর ক্লাসিক্যালের ওপরে একটা নাচ করা হয়েছে আধুনিক গানের ওপর, আর এখানে একটা ফোক ডান্স হচ্ছে। এইগুলো নাচগুলো কমপ্লিট করার পর যেহেতু মা এসছিল, কাকিমারা এসছিল, এমন আর আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়েই যাওয়া হয়েছিল। তো ফেরার পথে আমরা একটু ঠাকুর দেখেই ফিরেছি। এটা আমাদের একদম ঘরের কাছের প্যান্ডেল, যেটা কাল থেকে আর দেখতে পাওয়া যাবে না। তো আমরা আজকে বললাম যে ভিড় নেই, টুক করে দেখে নিই, নইলে কালকে লাইন একদম অনেক দূর ছাড়াবে। তো সবাই মিলে গেলাম আজকে ঠাকুরটা দেখতে, একদম ঘরের কাছের ঠাকুর, সেহেতু কোনো অসুবিধাই নেই। আমরা নাচের ওখান থেকে এসে ঠাকুরটা দেখতে চলে এলাম। লাইটিং আমাদের এই প্যান্ডেলটায় বরাবর খুব সুন্দর করে, ভীষণভাবে ওরা সুন্দর করে লাইটিংয়ের ওপর ধ্যান দেয়। এটা হলো নবদ্বীপ রয়্যাল ক্লাব। এবছর এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। থিমটা এক্স্যাক্টলি আমার মনে নেই, তবে কারাও যদি প্যান্ডেল দেখে বুঝতে পারো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার তবে অপূর্ব লেগেছে। ঠাকুর ওদের পার্থসারথি, পার্থসারথি বুঝতে পারছো, শ্রীকৃষ্ণ এবং অর্জুন, এই দেবতারই এখানে পুজো হয়। নবদ্বীপের রাসের এটা বিশেষত্ব বলতে পারো যে বিভিন্ন বিভিন্ন ঠাকুরের পুজো হয় এখানে। আর এই যে Duggur দেখো মেকআপ তোলা হয়নি, জাস্ট একটা জামা আমি ওর পাল্টে নিয়েছি। এই যে দেখছো কাকিমা রয়েছে, মা রয়েছে, সবাই রয়েছে। তো এটা Duggur ক্লাসিক্যালের স্যার তরুণ। তো তরুণ স্যারের লাস্টটুকু একটা ভিডিও, নাচের ভিডিও দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করব। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আমি আসি, তোমরা নাচটা এনজয় করো আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবে। টাটা।
রূপটি একবার দেখে লই মা নয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।